জেড প্যাকেজের গাড়ি, অসাধারণ ফ্রেশ ভাইয়া, অসাধারণ ফ্রেশ। গাড়িটা যে দেখেন স্টার্টে আছে বোঝাই যায় না। এই দেখছেন এই জায়গাটা কি ফ্রেশ।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমে অ্যাড্রেস দিতে ভাই তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AJm Vehicle Shop.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকের ভিডিওতে নিয়ে আসছি হোন্ডা ভেজেল হাইব্রিড ইউনিট। এটা হচ্ছে 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন ভাই, হাইব্রিড ইউনিট কিন্তু বারবার বলি, তেলের না। এটা হচ্ছে গিয়া ভাইয়া 1500 সিসি। যারা জিপ গাড়ি চালাতে চায়, জিপের ফিল্ম চেতে চায়, তাদের জন্য এই গাড়িটা ভাইয়া। এটা জিপ গাড়ির আপনার আয়কর দিবেন, সিজন কারের চালাবেন জিপ। এই দেখেন লাইটটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, গ্রিলটাও খুব ফ্রেশ কন্ডিশন, একবারে অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আপনি একটু দেখেন ইঞ্জিন কন্ডিশনটা ভাইয়া, টায়ার কন্ডিশনটা খুবই ভালো আছে। আপনি দেখেন, এটা যদি আজকে না নেন আমি মাওয়া চলে যাব ইনশাল্লাহ। ইঞ্জিনটা এই জন্য ওয়াশ করি নাই।
ওয়াশ পলিশ কিছু করেন নাই?
হ্যাঁ মাওয়া ইলিশ মাছ খেতে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিয়ে যাবেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ ইলিশ মাছ খেতে যাবো। এই দেখেন অসাধারণ ফ্রেশ, চারটা টায়ারই নতুন, দেখছেন এখনো টায়ারের গুটি কিছু হয় নাই, অসাধারণ ফ্রেশ।
জি জি, ওকে।
আপনি এটা পাচ্ছেন। ভিতরে দেখেন জেড প্যাকেজের গাড়ি, অসাধারণ ফ্রেশ ভাইয়া।
জেড প্যাকেজ, হোন্ডা ভেজেল সবচেয়ে কমে দিবেন আজকে।
এই দেখেন এই হোন্ডা ভেজেলে কিন্তু এই জায়গাটায় আপনার হ্যান্ডেল পাবেন।
উপরে উপরে থাকবে হ্যান্ডেলটা, কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অসাধারণ ফ্রেশ। গাড়িটা যে দেখেন স্টার্টে আছে বোঝাই যায় না। এই দেখছেন এই জায়গাটা কি ফ্রেশ, কোন অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি নেই বাবু ভাই।
জি
বাবু ভাই আমি একটা কথা বলি, আমি কিন্তু আপনার এই জায়গায় রিকন্ডিশন গাড়ি বিক্রি করি না, আমি সেকেন্ড হ্যান্ড কার বিক্রি করি।
জি জি
টুকিটাকি কোনো কাজ কাম থাকলে আমরা করে দেবো ইনশাল্লাহ, কিন্তু গাড়িটা ফ্রেশ পাবেন সেটা আমি বলতে পারি।
জি।
দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
আর ওয়াশ পলিশ করলে আসলে সুন্দর লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা যাবো তো, যে একবার আইসা ওয়াশ পলিশ করবে ইনশাল্লাহ।
ওয়াশ পলিশ করবেন।
হ্যাঁ গাড়িটা টেস্ট ড্রাইভে তো দেওয়া যায়।
জি, সিসি হচ্ছে 1500, ট্যাক্সটাও কম ভাই।
হ্যাঁ ট্যাক্সটাও কম।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমরা 14,70,000 টাকা ভাইয়া, আস্কিন প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
আপনার কথা বললে আবার অনার করে দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
01818926059।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।